কড়াইশুঁটির কচুরির জন্য ময়দা মেখে নিয়েছি। এরপর কড়াইশুঁটি সিদ্ধ করে ভেঙে নিয়ে ননস্টিকের একটা কড়াইতে সর্ষের তেল, পাঁচ ফোড়ন, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে দেখুন ঝুরঝুরে করে নামিয়ে নেব। এরপর আমি একটা পাত্রে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে হিং দেব। তারপর ভালোভাবে সেটা মাখিয়ে নিয়েছি। এরপর আমি এরকমভাবে একটু বড় বড় করে লেচি কেটে নেব। তারপর দেখুন আমি যেভাবে পুরটা ভরছি সেইভাবে ভরতে হবে। খুব বেশি পরিমাণে দিলে হবে না, এমন পরিমাণ দিতে হবে যাতে লেচির থেকে ফেটে না বেরিয়ে যায় বেলার সময়। ভালোভাবে মুড়ে সিল করে দিতে হবে। দেখুন আমি এইভাবেই যতগুলো হয় ততগুলো বানিয়ে নেব লেচি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন অনেকগুলোই হয়েছে। এরপর কড়াইতে আমি সাদা তেল গরম করতে দেব। বেলে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে ছেড়ে দেবো আমি। দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর একে একে আমি সব ভেজে নেব। দেখুন কতগুলো হয়েছে। শীতের সময় যেহেতু কড়াইশুঁটিটা পাওয়া যায় বেশি পরিমাণে, তাই আমরা এই সময় এটা করে খেতেই পারি।